বাবা একটা ছাতা নিয়ে বাজারের দিকে গেছেন, গেছেন চলে গিয়েছেন। তাপসবাবু মাকে ফোন করেছিলেন, ব্যাস হয়ে গেছে। তিনি জানালেন যে তিনি পড়াতে আসবেন না। হুম, কথাটা মায়ের কাছ থেকে শুনে আমার বোন ও আমি দারুণ খুশি। ব্যাস, দেখো এই বাক্যগুলো যখন কোনো কাজ এইমাত্র হয়ে গিয়েছে বোঝাবে, হুম, তখন আমরা কি করব? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখব। তখন আমরা কি করবো? হ্যাভ হ্যাজের মধ্যে যে কোনো একটা আনবা, যে ভার্ব পাবো সেই ভার্ব থ্রি। অর্থাৎ দেখো বাবা, ফাদার, ফাদার গেছেন, অর্থাৎ এখানে গো ভার্ব, গোটা ব্যবহার করব। গো মানে কি? যাওয়া। তাহলে এখানে father has gone, hmm father has gone, বাবা গেছেন বাজারের দিকে, নির্দিষ্টভাবে কোন দিকে? দেখো ভার্ব পেয়েছি, ভার্বের আগে আগে চলে আসবো, ভার্বের আগে একদম, কিন্তু আগোছালো হবে না একদমই। কেন? কারণ দেখো গেছেন তারও কি বাজারের দিকে, তাহলে দিকে বোঝাচ্ছে, তাহলে টু দিকে বোঝাচ্ছে, ওই জন্য আমরা কি করলাম? টু ব্যবহার করলাম। বাজারের, তাহলে বাজারের দিকে নির্দিষ্ট হবে the market, market, to the market, বাজারের দিকে, বাবা গেছেন বাজারের দিকে একটা ছাতা নিয়ে। তাহলে হাতে একটা ছাতা নিয়ে এটা বলতে পারি। দেখো এর অন্তর্নিহিত অর্থটা এটাই হয়। আচ্ছা নিয়ে উইথ, উইথ একটা ছাতা, তাহলে অ্যান আমব্রেলা, ওকে, তাহলে অ্যান আমব্রেলা একটি ছাতা, হাতে, এখানে এই যে হাতে, হাতে একটি ছাতা নিয়ে, এই যে এক্সপ্রেশনটা কিন্তু আমরা এক্সট্রা যুক্ত করছি, ইন হ্যান্ড, ওকে। তাও দেখো তাপস বাবু মাকে ফোন করেছে, এই যে ফোন করেছিলেন এটা কিন্তু ভার্ব, এটা ভার্ব, তাহলে দেখো ভি কিন্তু টু লিখবো, ফোন করেছিলেন তাপস বাবু, তাপস বাবু টেলিফোন, টেলিফোন, এটা দেখো ভি টু লিখলাম, তাপস বাবু টেলিফোন মাদার, সহজ একদম সিম্পল বিষয়।
ব্যাস হয়ে গেল। তাহলে তাপসবাবু টেলিফোন মাদার, মাকে টেলিফোন করেছিলেন। তিনি জানালেন যে তিনি পড়াতে আসবেন না। দেখো এই যে তিনি জানালেন যে, এটা কিন্তু আমরা কি করব, ইনডাইরেক্ট, ইনডাইরেক্টে লিখব, ইনডাইরেক্ট স্পিচে। ওই জন্য আমরা লিখতে পারি তিনি বলতে কে, তিনি বলতে কে, তাপস বাবু। ওই জন্য এখানে আমরা হি ব্যবহার করব, হি ইনফর্মড, ইনফর্মড। তাহলে হি ইনফর্মড, তিনি জানালেন যে দ্যাট তিনি পড়াতে আসবেন না। তাহলে এখানে দেখো he would, would not, negative আছে, তাহলে এখানে দেখো এই মোডালের পরে আমরা কি করলাম, নট বসালাম, তাহলে he would not come. আচ্ছা এখানে ফিউচারের ক্ষেত্রে আমরা উইল ব্যবহার করতে পারতাম না, এখানে উইল ব্যবহার করতে পারতাম কিন্তু পারবো না। কেন? কারণ দেখো এখানে যেহেতু আমরা ইনডাইরেক্টে ব্যবহার করছি, আর এখানে ইনডাইরেক্টে ব্যবহার করছি, ইনফর্ম ব্যবহার করছি, আর এখানে শ্যাল will থাকলে আমরা ইনডাইরেক্টের ক্ষেত্রে কি করিস, ওই জন্য এখানে আমরা উড ব্যবহার করলাম। তাহলে he would not come কি পড়াতে, এই যে তে যুক্ত ভার্ব টু টিচ, যখন দেখবে যে পড়াতে, খেতে, ঘুমাতে, হ্যাঁ ঘুমাতে টু স্লিপ, খেতে টু ইট, যেতে টু গো, ঠিক তেমনিভাবে এখানে পড়াতে টু টিচ। ওকে, কথাটা মায়ের কাছ থেকে শুনে আমার বোন ও আমি দারুণ খুশি। দেখো যখন এরকম বড় বাক্য থাকবে, একারযুক্ত যদি ভার্ব কোনো থাকে, একারযুক্ত ভার্ব, দেখো কথাটা মায়ের কাছ থেকে শুনে, এই যে শুনে, দেখো একারযুক্ত ভার্ব, তখন কি করবে একটু আলাদা করে দেবো। হুম, আলাদা করার পরে এই যে অংশটা আমরা কি করব আগে লিখে দেবো। হুম, কিভাবে লিখব? আফটার হিয়ারিং, আফটার যুক্ত করবো। আমরা শুধু হিয়ারিং ব্যবহার করতে পারি, শুনে হিয়ারিং প্রথমে ব্যবহার করতে, কিন্তু স্ট্যান্ডার্ডিটি বজায় রাখার জন্য আমরা এখানে আফটার হিয়ারিং ব্যবহার করতে পারবো। হুম, after hearing, after hearing. আচ্ছা এখানে এই যে আফটারটা আমি বক্সের মধ্যে রেখে দিচ্ছি, তোমরা ব্যবহার করতে পারো নাও করতে পারো। তাহলে আফটার হিয়ারিং, হুম আফটার হিয়ারিং, দেখো মায়ের কাছ থেকে। তাহলে এই যে কথাটা মায়ের কাছ থেকে, এই যে কথাটা আর আলাদাভাবে ইংরাজি লিখবো না, জাস্ট আমরা যদি লিখে দিই যে হিয়ারিং ফ্রম মাদার, আমরা কিন্তু অনেকভাবে এই বাক্যগুলো করতে পারবো। দেখো একদম সহজ সরল ভাষায় এখানে আমরা এই বাক্যগুলো ট্রান্সলেট করছি। তাহলে হিয়ারিং ফ্রম মাদার বা আফটার হিয়ারিং ফ্রম মাদার, মায়ের কাছ থেকে শুনে আমার বোন, my sister and I, তাহলে আমার বোন এবং আমি কি দারুণ খুশি, are very happy. ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করব, আমাদের জাস্ট বুঝে নিতে হবে। হুম, এবার প্র্যাকটিস করতে হবে, হুম, তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে হবে। মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন স্যার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.